Hello guys, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। কালকে রাত্রিরে মাথায় মেখেছিলাম তেল, আজকে সকালবেলা মাথায় মেখেছি ডিম। তা যাই হোক, ডিম মেখেছি, অনেকক্ষণ মাখা হয়ে গেছে গো, খুব একটা আষ্টানি গন্ধ ছাড়ছে, কিন্তু রান্না না সেরে যেতেও পারছি না। তা সেই জন্য যাবো চানটা করে। আজকে ছেলেটাও কিছু খাইনি, ওকে একটু খাওয়াবো আগে। তা চলো আজকে সকালবেলা, আজকে একটা নতুন দিন, নতুন সকাল, নতুন blog নিয়ে তোমাদের কাছে এলাম। সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিও কন্টিনিউ দেখতে থাকো। আচ্ছা, রনি ডিম হাতে দাঁড়িয়ে আছে। এই ডিম এনেছে, ছেলের টিফিনে লাগবে ডিম, ডিম পাউরুটি দেবো, বসো খেতে দিচ্ছি। আর রনি, হ্যাঁ সেটাও তো হচ্ছে কথা, এই বাটিটার মধ্যে একটা একটা করে বসিয়ে রাখো, এই বাটিটার মধ্যে। হ্যাঁ, আর রনি আজকে বাজার থেকে এনেছে হচ্ছে রিঠে মাছ, এই যে বসিয়ে দিয়েছি, ভীষণ ফাটছে গো, ওই জন্য ঢাকা দিয়ে রেখেছি। আর আমার জন্য করেছে একটু আলু পোস্ত, কষা কষা, একদম ঝাল ঝাল কষা কষা সাদা সাদা আলু পোস্ত। আর সকালে টিফিন করেছি হচ্ছে ভাত ভাজা। দেখি রনি কতটা খায়, খাবে, নাহলে বাকিটা আমি খেয়ে নেবো। আর ছেলেকেও এখন একটু খাইয়ে দেবো। চলো তাহলে সারাদিন আমার সাথে কিন্তু অবশ্যই থেকো আর ভিডিওগুলো কন্টিনিউ দেখতে থাকো। ভাবছি আজকে তোমাদের সাথে রিঠে মাছটা শেয়ার করব। দেখো আলুগুলো লাল লাল করে একটু ভেজে নিয়েছি, আর দেবো হচ্ছে পেঁয়াজ, আদা, টমেটো, কাঁচা লঙ্কা আর গুঁড়ো জিরে। এটা তো একটুখানি কষা কষা করেই করে, তবে বেশি কষা করবো না, একটু ঝোলঝোলই করবো। চলো এখন মশলাটা আমি পেস্ট করে নিই। তোমাদের না আমি দেখাতে পারিনি যে কষাটা, মানে যে কষাচ্ছিলাম যখন তখন দেখাতে পারিনি, কারণ হুট করে আমি চান করতে চলে গেছিলাম। চান করতে কেন চলে গেছিলাম, ডিমটা দিয়েছিলাম গো মাথায়, না আর রাখতে পারছিলাম না, এত আষ্টানি গন্ধ ছাড়ছিল। তার জন্য আমি রনিকে বলে আগে তরকারিটা বসিয়েই একদম চানটা সেরে নিলাম। তা যাই হোক, ওই যেমন করে আদা পেঁয়াজ রসুন যেসব মশলা দিয়ে ওইটা দিয়ে আমি ভালো করে মশলা এটা কষালাম, কষিয়ে জল ঢেলে দিয়েছি। দেখছি আলু এখন সিদ্ধ হয়ে গেছে। তা আলুর ঝোলটা আর একটু টানুক, ভাবছি মাছগুলোও দিয়ে দেবো। মাছ ভেজে ঘরে রেখে এসেছি। চান করে চলে এলাম, একটা বড় কাজ, সারাদিনের একটা বড় কাজ বলতে পারো আমার হয়ে গেল। সারাদিনের মতন একটা বড় কাজ আমার হয়ে গেল। মানে বিশাল বড় একটা হেডেক ছিল, মানে এত গন্ধ ছাড়ছিল না, এখন একটা আষ্টানি আষ্টানি গন্ধ, মানে নেওয়া যাচ্ছিল না। তা ওই জন্য চান করে চলে এসেছি। আজকে কিছু করিনি গো, শুধু মাছের তরকারি, মাছের ঝোল, আর ভেবেছিলাম একটু উচ্ছে ভাজবো, কিন্তু সময় করে উঠতে পারলাম না। রনি এইবার বেরোবে, মাছের ঝোল এখন ঠান্ডা করতে পারবো না হয়তো। তা চলো এখন ফোনটা রাখছি, মাছগুলো এবার দিয়ে দিই, একদম যখন নামাবো তখন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর আরেকটা জিনিস বারে বারে তোমাদেরকে দেখাতে ইচ্ছা করে, আকাশ অসাধারণ, মানে কদিন কি মেঘ দেখেছি আর এখন কি মেঘ দেখেছি। আকাশের যেটা বলি আমরা, আকাশের রং আকাশি, তা সেই আকাশের রং আকাশই এখন দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছ কি যে সুন্দর লাগছে আকাশ, একদম ঝাক্কাস রোদ দিয়েছে। আর আমার সব সকালের জামা কাপড় শুকিয়ে গেছে, এখন এই আমার নাইটিটা শুধু মেললাম, এও মনে হচ্ছে 15-20 মিনিটে শুকিয়ে যাবে, যা রোদ দিয়েছে একদম। নীলে নীলে আম্বারসে চাঁদ যাব আয়, গানটা মনে পড়ে গেল। জানো তরকারি হয়ে গেছে, তরকারি নামাবো এখন। একটু মুখে দিয়ে দেখতে গেলাম নুন মিষ্টিটা, দেখলাম যে নুনই দিইনি তরকারিতে। জানো কি অবস্থা আমার বলো তাহলে। ইস, ভাগ্যিস এই টেস্ট করার একটু মানে কি বলবো অভ্যাস আছে, তাই ধরতে পারলাম। টেস্ট করার অভ্যাস যদি না থাকতো তাহলে কিন্তু মহা সমস্যা হয়ে যেত। চলো এবার একটু গরম মশলা দিয়ে দেবো, গরম মশলা দিলেই শেষ। এই যে শাহি গরম মশলা। আগে না আমি চকলেট কালারের প্যাকেটটা ব্যবহার করতাম, কিন্তু এখন এইটা ব্যবহার করি। এটা ওটার থেকে এটার দামটাও বেশি, সত্যি অসাধারণ। এটা এত ভালো না, পরে লাগাবো গার্ডারটা, থাক। চলো আমার রান্না পুরো হয়েই গেছে, এবার জাস্ট একটু বন্ধ করে দমে রেখে দেবো, হয়ে যাবে। মাছের ঝোলের কালারটা দেখো অসাধারণ, দারুণ হয়েছে না? সাইড দিয়ে তেল তেলগুলো ভাসছে। আমি যে জিনিসটা পছন্দ করি সেরকমই হয়েছে। চলো এটা ঢাকা দিয়ে দিই। আর আমার হিরো এখন বেরিয়ে যাচ্ছে কাজে। আর এই টনির ঝোল এখানে চাপা দিয়ে রেখে দিয়েছি।
সবসময় শ্যাম্পু দিয়ে কাজ লাগে।
ও বাবা, তাহলে আমি যে এতদিন সার্ফ এক্সেল দিয়ে কাচছিলাম, সত্যি সত্যি সত্যি।
আমি কেচেছি না।
হ্যাঁ, নিজে একদিন শ্যাম্পু দিয়ে এই গেঞ্জিটা কেচেছে বলে এর নাকি জেল্লা বেরিয়েছে। আর আমি যে আজ 4-5 মাস ধরে কেচে যাচ্ছি, তখন একবারও তার নাম নেই। এই তো মেয়েদের জীবন। চলো ও বেরিয়ে যাক, আর আমি আমার লিটল লিটল হার্টকে একটু খাইয়ে দিই। এবং ছেলের জন্য টিফিন করে দিচ্ছি ডিম টোস্ট। ভাত খাওয়া হয়ে গেছে, আমি ভাত খাইয়ে দিয়েছি ওকে। ওর বাবা ওঠ না, দেখেছো কিরম জ্বালায়।
চলো এখন বিকেল হয়ে গেছে, একটুখানি সাজুগুজু দেখছো, একটু রিলসও বানাচ্ছিলাম। তা এখন তো বিকেল হয়ে গেছে, 4:15 বাজতে যায়। বাইরেটা দেখো পুরো অন্ধকার, বারান্দার লাইটটা নিভিয়ে দিয়েছিলাম, পুরো অন্ধকার। আর বাইরে হচ্ছে বৃষ্টি। ও আজকে যা রোদ দিয়েছিল, তারপর এই বৃষ্টি। দাঁড়াও খুলি, ছেলেটা আসবে, এখনই বৃষ্টিটা শুরু হলো গো। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে। অসাধারণ রোদ ছিল আজকে। দাঁড়াও সাবানটা তুলে রাখি, না হলে ভিজা যাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। ওর প্যান্টটাই শুধু ছিল? আচ্ছা আচ্ছা ঠিক আছে। বৃষ্টি হচ্ছে, ছেলেটা আসবে, ভাবছি যাবো আনতে নাকি বুঝতেও পারছি না। দেখি যদি কমে যায় ভালো, না হলে ভাবছি যাবো। চলো ছেলে স্কুল থেকে চলে এসছে, এখন খাইয়ে দিতে বসেছি। যদিও আমাকে স্কুলে আর যেতে হলো না, বৃষ্টি থেমে গেছে, ভেবেছিলাম জোরে এলে চলে যেতাম। তা খাইয়ে দিতে, ফোনটা কেমন হেজি হেজি লাগছে, মনে হচ্ছে ব্যাক ক্যামেরাটায় দেখ কোনো দাগ পড়েছে। এই যে মাছের ঝোল আর পোস্ত দিয়ে ওকে এখন ভাত খাইয়ে দিচ্ছি। আমার নিজেরই হাসি লাগে, আমার নিজেরই হাসি লাগে তোর এই কাণ্ডে। ধর তোর এই কাণ্ডটা দেখলে না আমার নিজেরই হাসি পেয়ে যায়। পোস্ত ভালো হয়েছে বাবু? নুন হয়েছে না? ভাত খাওয়ানো নিয়ে বাবু কোনোদিনই ছোট থেকে আমাকে জ্বালায়নি জানো তো। ভাত দুধ খাওয়াতে একটু জ্বালিয়েছে, কিন্তু ভাত খাওয়াতে ও আমাকে কোনোদিনও জ্বালায়নি। ছোট্টবেলা থেকে ওকে ভাতের মুখ ধরিয়ে দিয়েছি, আর ছোট্টবেলা থেকে একভাবে বসেছে, আর একভাবে বসে এক জায়গায় বসে খেয়েছে, কোনো উঠে উঠে ঘুরে ঘুরে নেচে নেচে। বাবারে বাবা, এখনকার সব বাচ্চাদের দেখি তো সত্যি গো, ছোট থেকে মানে যেভাবে খাইয়েছি সেভাবে বসে খেয়েছে, এই খাবো না ওই খাবো না কোনো দিন কিছু বলেনি। নে। এখনকার সব এক একটা বাচ্চাদের দেখি কি শাস্তি গো মাদের। বাচ্চারা যদি খাওয়া নিয়ে শাস্তি করে না, খেতে যদি না চায়, সেই মাদের যে কি কষ্ট খুব ভালো বুঝতে পারি গো। যাই হোক, আমার সোনা বাচ্চা আমাকে খুব মানে ইয়ে করেছে, বড় হয়ে যে আমাকে কত জ্বালাবে বুঝতে পারছি, তার সিমটম আমি এখন থেকে পাচ্ছি, তার সিমটম আমি এখন থেকেই পেয়ে যাচ্ছি, ও কী রকম আমাকে জ্বালাবে।
ছেলে এখন পড়তে যাচ্ছে, এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছে। টিভি থেকে যেন আর চোখ সরে না। নে বাবা, বৃষ্টি বৃষ্টি এসে যাবে। রাত্রিরের জন্য একটুখানি মা মাছের মাথার ঝাল দিয়েছিল, ওইটা আছে, আর বাবারও আছে ডিমের তরকারি। বাবা তো মাছ খায় না, রাত্রিরে ডিম দিয়ে দিয়েছি মাছের ঝোলে। তাই ভাবছি কিছু কি করতে হবে, নিজের জন্য কিছু করতে হবে ভাবলেই না মানে মাথাটা আমার খারাপ হয়ে যায়। যদি একটু মানে আমাকে কাউকে খাবার দিতে হবে না, মানে আমার কাছে যদি কেউ একটু করে দিত, আমারই আলু, আমারই তেল, আমারই কড়া, আমারই গ্যাস, এগুলোর মধ্যে যদি কেউ একটু আলু ভেজে দিত বা কিছু একটু আলুর তরকারি করে দিত, তাহলে খুব ভালো হতো, উপকার হতো। মানে আমার আর নিজের জন্য কিচ্ছু করতে ইচ্ছা করছে না। রনি বলেছিল রাত্রিবেলা একটু ছোলার ডাল করো, ছোলার ডাল আনাও আছে, তো ওটা কী হবে, করলে তো ঠিকই হয়ে যাবে। বাবা সে ঢং একবারে, প্যান্টটা একটু কুঁচকে গেছে, ইস। তাই এটা করে দিলে একটু ভালো হতো, না হলে নিজেকে হাত পুড়িয়ে করতে আর ভালো লাগছে না। দেখা যাক। ছাতা নিয়ে যাবি কিন্তু বাবুয়া। বসে বসে না হঠাৎ করে মনটা খুব খারাপ হয়ে গেল জানো তো। ছেলেটা পড়তে গেল, ছেলেটাকে বলছি বাবু ছাতাটা নিয়ে যা, তা ও ছাতাটাও নিয়ে গেল, ও বেরিয়েও গেল। হঠাৎ দেখছি আমি এতটাই ফোনের মধ্যে ব্যস্ত, হঠাৎ দেখছি জানলা দিয়ে জলের আওয়াজ আসছে। হঠাৎ আমি তারপরে, তখন আলো ছিল, তাকিয়ে তাকিয়ে দেখি কিনা যে বৃষ্টি পড়ছে। আমার এতটাই খারাপ লাগছে যে বৃষ্টি পড়ছে, আমি একটু বাইরে বেরালাম না, যে ছেলেটা বেরালো পড়তে গেল, ও একা একাই চলে গেল দরজা বাইরের গেটটা দিয়ে বেরালো। মানে আমার এতটা খারাপ লাগছে, আমি চুপচাপ বসে রইলাম কিছুক্ষণ। ফোন কিন্তু ফোনের মতন চলে যাচ্ছে, একটা vlog দেখছিলাম, টিনার vlog. আমার এতটা খারাপ লাগছে, ইস, ছেলেটাকে আমি একটু সময় দিই না এখন। আগে সব সময় নিয়ে যেতাম, নিয়ে আসতাম, স্কুলে নিয়ে যেতাম, স্কুল থেকে নিয়ে আসতাম, পড়তে নিয়ে যেতাম, সেখান থেকে নিয়ে আসতাম। এখন কিচ্ছু একটুও সময় দিই না ছেলেটাকে। আমার এতটা খারাপ লাগছে যে বৃষ্টি পড়ছে, অন্তত একটু আমার বেরোনোটা উচিত ছিল, মানে গেটটা পর্যন্ত, যে বাবু সাবধানে যাবি। ছেলেটাই বৃষ্টিটা মাথায় করে নিয়েই বেরিয়ে চলে গেল। খুব মনটা খারাপ লাগছে যে ছেলেটাকে আমি এখন আর একটুও সময় দিই না। এতটা আফসোস হচ্ছে। আমি যেতে হয়তো যেতাম না, কিন্তু ওই যে গেটটা অবধি যদি একটু যেতাম, লোহার গেটটা অবধি যদি একটু যেতাম, তাহলেও নিজেকে একটু মানাতে পারতাম। যাক, আর ভাবনা ভেবে কি হবে, যা হওয়ার তো হয়ে গেল। এত আফসোস হচ্ছে না, আগে ছেলেকে ছাড়তাম না, এক বিন্দু ছেলেকে ছাড়তাম না, সেটা রনিও ভালো জানে। আর এখন ছেলেটাকে আমি ছেড়ে দিই। যদিও দূরে বাবা নিয়ে যায়, রনি আবার নিয়ে আসে দূরের টিউশনটা, কিন্তু এখন কাছাকাছিটাও আমি একটু যাই না ওর সাথে।
কেন বল?
ভিজতে ইচ্ছা করছিল তাই।
ভিজতে ইচ্ছে আর আমার মনটা যে কত খারাপ হলো, তুই ভিজে ভিজে গেলি, আমি একটু তোকে অতটা দিতে গেলাম না, এখন তোকে ছেড়ে দিই, ওইভাবে কেউ যায় বল? দেখো কত বদমাইশ, তোমরাই দেখো কত বদমাইশ। আলো জ্বলছে রে ক্যামেরার পেছনে। হ্যাঁ এইবার ফ্রেশ।
এখন এখন বলে কি হবে, এখন 10টা 20 বাজে।
আর কি করবো, তুই তো পড়েই এলি দেরি করে, কি করব বল? ও এখন পড়ুক, একটু রাত অবধি পড়বে, তারপরে আমরা খেতে বসবো।
Vinoba Bhave, Vinayak Narahari Bhave, Mirza Ghalib, Mirza Asaduddin Khan, Mirza Asaduddin Beg Khan, Baba Muralidhar Das Amte.
আর আজকে তো সেই সকালবেলা তরকারি করা আছে, মা আবার একটু মাছের মাথার ঝাল দিয়েছিল, ওই ঝাল রয়েছে, ওইটা দিয়ে হয়ে যাবে। তো চলো রনি আসুক, বাবু পড়ুক।